নমস্কার কবি সুকুমার রায়ের কবিতা জীবনের হিসাব বিদ্যে বোঝাই বাবু মশাই চড়ি শখের বোটে মাঝিরে কন বলতে পারিস সূর্যে কেন ওঠে চাঁদটা কেন বাড়ি কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাছি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জনম মরলিরে তুই খাটি জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি খানিক বাদে কহেনে বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নে তাকে জীবনটা তো নেহাত খেল অষ্ট আনাই পাখি আবার ভেবে কহেনে বাবু বল তো বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশে রোই চুড়ো বল তো দেখি সূর্য চাঁদে বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দিচ্ছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কি তা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা খানিক বাদে ছল উঠেছে ঢে উঠেছে ফুলে বাবু দেখেন নৌকা খানি ডুবল বুঝি দুলে মাঝিরে কন এ কি আপন বিপদ ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকো এবার মরবো নাকি আজি মাঝি সুধাই সাতার জানো মাথা নাড়েন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো ষোলো আনাই মিছে নমস্কার